Hello, welcome to Educarebd channel. আশা করি সবাই ভালো আছেন। আমি Asima Mondal, managing director of Educarebd. So আমি সবসময় চেষ্টা করি স্টুডেন্টের বেনিফিটের জন্য ভিডিও তৈরি করার। তো এবারও আমি চেষ্টা করব আমার আজকের এই ভিডিওতে যেন সম্পূর্ণ ইনফরমেশন আমি প্রোভাইড করতে পারি, যাতে স্টুডেন্ট বা তাদের গার্ডিয়ান যদি এই ভিডিওটা দেখে যেন তারা একটা কমপ্লিট ইনফরমেশন পায়। তো যারা দুই হাজার তেইশ চব্বিশ সেশনে কোথাও অ্যাডমিশন নেননি এবং চব্বিশ পঁচিশ সেশনে অ্যাডমিশন নিতে চাচ্ছেন, এই ভিডিওটা তাদের জন্য, because এখন আমরা অলমোস্ট অ্যাডমিশন ক্লোজিং এর টাইমে। কারণ আপনি এই মুহূর্তে যদি this is the last time, যখন আপনি অ্যাডমিশন যদি এখন কনফার্ম না করেন তাহলে এই সেশন আপনি আর পাবেন না। তো আজকে আমি কথা বলবো ইন্ডিয়ার সবচেয়ে প্রাইম যে ইউনিভার্সিটি, যেটা স্টুডেন্টের তালিকা এখন প্রথম সারির দিকে আছে, KIIT University নিয়ে। তো KIIT ইউনিভার্সিটির মাদার অফিস হিসাবে বাংলাদেশ এডুকেয়ার বিডি কাজ করছে। সো আমরাই একমাত্র KIIT University বাংলাদেশ অফিস যাদের সমস্ত স্টুডেন্ট কেআইআইটির আমাদের মাধ্যমেই অ্যাডমিশন হয়। সো আজকে আমি কেআইআইটির খুঁটিনাটি সবকিছু থাকবে আমার এই ভিডিওতে। সো KIIT University লোকেটেড হচ্ছে উড়িষ্যার ভুবনেশ্বরে, যেটা হচ্ছে কলকাতা থেকে খুব কাছে। আমাদের ক্যাম্পাস হচ্ছে সাড়ে সাতশো একর, টোটাল স্টুডেন্ট আছে ফর্টি থাউজেন্ড প্লাস, যেখানে বাংলাদেশি স্টুডেন্ট আমাদের অন ক্যাম্পাস আছে ছয়শো প্লাস। এবং আমি যদি র্যাঙ্কিং এর কথা বলি, ইন্ডিয়াতে রিসার্চ ডেভেলপমেন্ট এবং প্র্যাকটিক্যালে টোয়েন্টি এইটটা স্টেটের মধ্যে KIIT হচ্ছে নাম্বার ওয়ান পজিশনে আছে। এবং ইন্ডিয়াতে পাবলিক প্রাইভেট মিলে টোটাল সাড়ে চার হাজার ইউনিভার্সিটি আছে। আপনারা জেনে খুশি হবেন, KIIT হচ্ছে সাড়ে চার হাজার ইউনিভার্সিটির মধ্যে এগারোতম পজিশনে আছে। এবং ইন্ডিয়াতে world university ranking over the ওয়ার্ল্ডে KIIT হচ্ছে কম্পিউটার সায়েন্সের জন্য তিনশো এক থেকে চারশোর মধ্যে আছে এবং ওয়ার্ল্ড ইউনিভার্সিটি র্যাঙ্কিং এ তাদের আদার্স সকল সাবজেক্ট আছে ছয়শো এক থেকে আটশোর মধ্যে। এবং KIIT যে ডিগ্রিটা আপনাদের দিবে এটা আইইটি ইউকে অ্যাক্রিডেটেড এবং অ্যাবেটা ইউএসএ অ্যাক্রিডেটেড এবং N B A accredited. That means over the world আপনি বিশ্বের যে দেশে যাবেন এই সার্টিফিকেট হচ্ছে ইকুইভ্যালেন্ট বলে গণ্য হবে। এবং তিনশো পঞ্চাশ প্লাস ইউনিভার্সিটির সাথে কেআইআইটির গ্লোবালি টায়ার আপ আছে। আপনি চাইলে এখান থেকে ক্রেডিট ট্রান্সফার করে পৃথিবীর যে কোনো দেশে, U K, Canada, U S A, Australia, Germany, whatever, যে কোনো দেশে আপনি হচ্ছে মুভ করতে পারবেন সেমিস্টার এক্সচেঞ্জে বা মাস্টার্সে ফুল ফান্ডেড স্কলারশিপে। এখন একটা কথা হচ্ছে, যেটা হচ্ছে একটা কেআইআইটিতে যে আপনি পড়বেন ডিপেন্ড করে যে ইউনিভার্সিটির ফ্যাকাল্টিস কেমন। সো আমি যদি ফ্যাকাল্টিস সম্পর্কে বলি, আমাদের কেআইআইটিতে আমাদের যে ফ্যাকাল্টিস বা যে টিচাররা আছেন, আমাদের নাইনটি নাইন পার্সেন্ট টিচার্স হচ্ছে পিএইচডি হোল্ডার। এবং বাংলাদেশে নর্দার্ন, ড্যাফোডিল, ইউল্যাব এই সকল ইউনিভার্সিটির মোটামুটি এইটটি পার্সেন্ট টিচার পিএইচডি করে কেআইআইটিতে। সো অ্যাজ এ স্টুডেন্ট আপনি বিগিনিং থেকেই কিন্তু একজন পিএইচডি বা রিসার্চার যে টিচার তার আন্ডারেই কিন্তু আপনি আপনার ডিগ্রি করতে পারছেন। এবং আপনি স্টুডেন্ট থাকা অবস্থায় আমাদের KIIT প্রত্যেকটা স্টুডেন্টের প্রচুর রিসার্চ এবং পাবলিকেশন বের হয়, যার কারণে এই স্টুডেন্টটা যদি ফার্দার ফরেন কোনো স্কলারশিপের জন্য ট্রাই করে, সো হান্ড্রেড পার্সেন্ট চান্সেস থাকে যে সে যেন এই স্কলারশিপটা গ্র্যাব করতে পারে। আর একটা ক্যাম্পাস, পূর্ণাঙ্গ ক্যাম্পাস বলতে আমরা বুঝি ওই ক্যাম্পাসের লাইব্রেরি, ল্যাব, এই ফ্যাসিলিটিসটা কেমন বা প্লেগ্রাউন্ড। সো এগুলোর ব্যাপারে যদি বলি, KIIT is awesome. Awesome কেন বললাম, আমাদের ল্যাব আছে প্রায় থার্টি প্লাস ইন্ডিভিজুয়ালস ডিপার্টমেন্টের, এবং আমাদের লাইব্রেরি আছে থার্টি ফাইভ প্লাস, আমাদের সুইমিং পুল আছে টোয়েন্টি ফাইভ প্লাস, আমাদের প্লেগ্রাউন্ড আছে টোয়েন্টি ফাইভ প্লাস। এবং আপনি আরেকটা জিনিস আমি বলি, আমাদের ফুললি ফুল ক্যাম্পাস হচ্ছে ফুললি সিকিউরড ওয়াইফাই ক্যাম্পাস এবং সিসি ক্যামেরা দ্বারা অ্যাকোমোডেটেড। সো একটা স্টুডেন্ট যদি KIIT পড়ে সে ফুললি সেফ। এখন আমি যদি বলি যে প্লে প্লের কথা বললাম যে আমাদের বাংলাদেশে যেটা হয় যে আমাদের তো অনেক স্টুডেন্ট বলে যে আমাদের বাংলাদেশে অনেক প্রাইভেট ইউনিভার্সিটি কিন্তু ওরকম ক্যাম্পাস ফ্যাসিলিটিস নাই পাবলিক ইউনিভার্সিটি ছাড়া। সো ইন্ডিয়াতে যেটা হয়, যেহেতু আমি বললাম আমার KIIT আমাদের ইউনিভার্সিটি সাড়ে সাতশো একর ক্যাম্পাস, সো এখানে আপনি যে প্লেগ্রাউন্ড বা যে ফ্যাসিলিটিস পাচ্ছেন that is huge. গত বছরও কিন্তু আমাদের এখান থেকে অলিম্পিকে তিনজন চান্স পেয়েছে। আর আরেকটা জিনিস হচ্ছে, যেহেতু বাংলাদেশি কমিউনিটি অনেক বেশি, ইন্ডিয়াতে অনেক ইউনিভার্সিটি আছে বাংলাদেশ থেকে স্টুডেন্ট নেয়, বাট তাদের বাংলাদেশি কমিউনিটি এত রিচ না এবং তারা র্যাঙ্কিং এত ভালো না। সো যার কারণে যেটা হচ্ছে KIIT আপনি প্রচুর কালচারাল ক্লাব পাবেন যেখানে আপনি নিজেকে নিজেকে এঙ্গেজ করতে পারবেন এবং আপনার ওইটা ফিল হবে হোম অ্যাওয়ে হোম, কখনো আপনার হোম সিকনেসটা ফিল হবে না। আপনি মোটামুটি সেমিস্টার ব্রেক হলে আপনি বাংলাদেশে আসতে পারবেন। আরেকটা জিনিস বলি, যেমন আমারও হয়, আমি যখন ইন্ডিয়াতে যাই আমার কিন্তু ফুড হ্যাবিট নিয়ে প্রবলেম হয়। সো KIIT যেহেতু উড়িষ্যায়, উড়িষ্যার মানুষের ফুড হ্যাবিট কিন্তু সিমিলার টু ওয়েস্ট বেঙ্গল, কলকাতার মতো বা বাংলাদেশের মতো। হ্যাঁ, সো এখানে মাছ মাংস সব ধরনের খাবার আপনি পাবেন। এবং KIIT র যে হোস্টেল ফ্যাসিলিটিস, এটা হচ্ছে আমরা three sharing A C hostel provide করছি এবং we are the only one university in India they are provided in high high scholarship এবং আমাদের যে hostel facilities that is very high quality. এবং আমাদের যে খাবারটা দিচ্ছে এটা ননভেজ খাবার, স্টুডেন্ট ফোর টাইমস পাচ্ছে। সো স্টুডেন্টের খাবারের ব্যাপারেও কোনো কমপ্লেইন নাই। সো চার বছর আপনাকে ফুডের সাথেও আপনাকে কোনোভাবে কম্প্রোমাইজ করতে হচ্ছে না। আর আমি যদি ইন্টার্নশিপ অ্যান্ড প্লেসমেন্টের কথা বলি, আমাদের নাইনটি এইট পার্সেন্ট হচ্ছে প্লেসমেন্ট রেট। আমাদের এখান থেকে স্টুডেন্ট গুগলে, নাসাতে, মাইক্রোসফটে, অ্যামাজনে জব করতেছে, এরকম রেকর্ড আছে। KIIT র হচ্ছে সিক্সটি থাউজেন্ড প্লাস অ্যালামুনাই আছে ওভার the globe. এবং আরেকটা জিনিস আমি অ্যাড করি, অনেকেই আমাকে প্রশ্ন করে যে আচ্ছা বাংলাদেশি স্টুডেন্ট কি প্লেসমেন্ট পায়? অনেক সময় আমরা এই কোশ্চেনটা শুনি। দেখুন, প্লেসমেন্ট হচ্ছে কোনো ইউনিভার্সিটি আপনাকে প্লেসমেন্ট কমিটমেন্ট করবে না। ইভেন বাংলাদেশের কোনো ইউনিভার্সিটিতেও যদি আপনি পড়েন প্লেসমেন্ট কমিটমেন্ট আপনি পাবেন না। তবে হ্যাঁ, KIIT যেহেতু আপনাকে ইন্টার্নশিপ প্রোভাইড করছে, যদি আপনি প্লেসমেন্ট ট্র্যাক করতে পারেন you will get that. এটা হচ্ছে ভেরি ফ্র্যাঙ্ক কথা। আর আরেকটা জিনিস আমি অ্যাড করতে চাই, আমাদের যে স্কলারশিপটা আছে এটা কিন্তু খুব লিমিটেড। এখন আপনাদের একটা প্রশ্ন হতে পারে, আমি স্কলারশিপটা বলার পরে খরচের ব্যাপার বলার পরে আমি কম্পারিজনে আসছি। আমাদের স্কলারশিপ হচ্ছে, আমি যদি ইঞ্জিনিয়ারিং এর কথা বলি বা আপনি এখানে কোন কোন সাবজেক্ট পড়তে পারবেন, আমাদের KIIT মোস্টলি আপনি সকল ধরনের ইঞ্জিনিয়ারিং পাবেন, computer science, mechanical, electrical, triple E, aerospace, chemical, হ্যাঁ সব ধরনের ইঞ্জিনিয়ারিং আমাদের আছে। এবং আমি যদি বলি যে B B A, B C A, journalism, mass communication, fashion design, M P H, masters of public health, হ্যাঁ সব ধরনের, এবং এমবিএ আছে আমাদের তিন ধরনের। আমাদের এমবিএ একটা আছে বিজনেস, এমবিএ রুরাল ম্যানেজমেন্ট, একটা আছে এগ্রি বিজনেস, আর একটা আছে পিওর এমবিএ। হ্যাঁ সব ধরনের এমবিএ প্রোগ্রাম আছে, মাস্টার্স আছে, বায়োটেকনোলজি আছে, মাইক্রোবায়োলজি আছে।
সো সকল ধরনের সাবজেক্ট আছে, but subject to subject tuition fees vary করে। সো আমি যদি ইঞ্জিনিয়ারিং এর টিউশন ফিসের কথা বলি, আমাদের নর্মাল টিউশন ফি হচ্ছে ten thousand U S D per year, চার বছরে আসে চল্লিশ হাজার ইউএসডি, যেটা আপনি আমাদের ওয়েবসাইটে গেলে পাবেন। বাট আফটার স্কলারশিপ একটা স্টুডেন্ট এটা পড়তে পারবে চার বছরে সিক্সটি পার্সেন্ট স্কলারশিপ যদি সে অ্যাভেল করতে পারে, সে যদি আমাদের লিমিটেড যে সিটটা আছে ওটার মধ্যে যদি অ্যাডমিশন নিতে পারে, ক্রাইটেরিয়া আছে আমাদের, সো সেক্ষেত্রে হচ্ছে বারো লক্ষ বিশ হাজার রুপিতে চার বছর পড়তে পারবে। যদি বিবিএ পড়ে কোনো স্টুডেন্ট, সে হচ্ছে তিন বছরের কোর্স আমাদের বিবিএ তিন বছরে হচ্ছে সাত লক্ষ আশি হাজার ইন্ডিয়ান রুপিতে তিন বছর পড়তে পারবে। আর এই যে প্যাকেজের কথা আমি বলছি বা বারো লক্ষ বিশ হাজার বা সাত লক্ষ আশি হাজার, এটার মধ্যে টিউশন ফি থাকবে, থ্রি শেয়ারিং এসি অ্যাকোমোডেশন থাকবে, ফোর টাইমস ননভেজ খাবার থাকবে, বুকস থাকবে, রেজিস্ট্রেশন ফি থাকবে, এক্সাম ফি থাকবে এবং প্রথম বছর একটা ল্যাপটপ থাকবে এক হাজার ডলার নন রিটার্নেবল। এটা ফুল প্যাকেজ। এখন আমি যদি ইঞ্জিনিয়ারিং এর ফিটাই এক্সপ্লেইন করি, বারো লক্ষ বিশ হাজার হচ্ছে আমি চার বছরের কোর্স ফি বললাম। যদি আমি ইয়ারলি যাই, স্কলারশিপের পরে ইয়ারলি আসছে এটা তিন লক্ষ পাঁচ হাজার করে। যদি আমি সেমিস্টার বলি এক লক্ষ বাহান্ন হাজার পাঁচশো আসতেছে। চার বছরে বারো লক্ষ বিশ হাজার অল ইনক্লুডিং টিউশন ফি। আমি আবার বলছি, tuition fee, three sharing A C accommodation, four time non veg খাবার, books, registration fee, exam fee এবং প্রথম বছর একটা ল্যাপটপ এক হাজার ডলারের নন রিটার্নেবল। আর পেমেন্টটা আপনাকে সেমিস্টার ওয়াইজ করতে হবে। এবং এই বছরও শুনে খুশি হবেন, আমাদের কেআইআইটিতে সেভেন্টি প্লাস অ্যাডমিশন হয়ে গেছে। এখন আপনার প্রশ্ন থাকতে পারে যে আমি কেন ইন্ডিয়াতে যাব। দেখেন, আমি যদি বাংলাদেশের প্রাইভেট ইউনিভার্সিটির সাথে কম্পেয়ার করে বলি যে আপনি ধরেন বাংলাদেশে আপনি পড়লে মানে কম্পিউটার সায়েন্সের জন্য সবচেয়ে ভালো বা বেস্ট ইউনিভার্সিটি যদি আপনার নর্থ সাউথ ব্র্যাক মনে হয়, নর্থ সাউথ ব্র্যাকেও কিন্তু টিউশন ফি আছে তেরো থেকে চোদ্দ লাখ টাকা। তো এর বাইরে কিন্তু আপনার থাকা খাওয়ার খরচ দিয়ে আপনি দেখবেন বিশ লাখ টাকা পড়ে যাচ্ছে। তো কেআইআইটি যদি বারো লাখ বিশ হাজারের মধ্যে আপনি পান, সেক্ষেত্রে আপনি আমাকে বলেন কেন কেআইআইটি নয়, যেখানে আপনি এরকম র্যাঙ্কিং পাচ্ছেন, এরকম ফ্যাসিলিটিস পাচ্ছেন, গ্লোবাল একটা এনভায়রনমেন্ট পাচ্ছেন। তো সেখানে ডেফিনেটলি আপনি চাবেন ভালো একটা ইউনিভার্সিটি থেকে আপনার ডিগ্রিটা কমপ্লিট করতে, রাইট? সো এই জন্য হচ্ছে সবার চয়েসের তালিকায় কেআইআইটি থাকে। এবং আরেকটা জিনিস হচ্ছে, অনেক স্টুডেন্ট আমাকে প্রশ্ন করে, আপনি বারো লক্ষ বিশ হাজার কম্পিউটার সায়েন্স বলছেন, আমি তো ইন্ডিয়াতে এক ইউনিভার্সিটিতে পেলাম আরো কম। দেখেন, ইন্ডিয়াতে আপনি যদি কেআইআইটি মানের ইউনিভার্সিটি চান, কেআইআইটি মানের যেগুলো ইউনিভার্সিটি আছে, কেআইআইটি এস্টাবলিশড হয়েছে উনিশশো সাতানব্বই সালে। তো কেআইআইটির মানের ইউনিভার্সিটিগুলোতে আপনার টিউশন ফি ত্রিশ লাখ, ছত্রিশ লাখ, এর নিচে না। সো কেআইআইটি কিন্তু যেভাবে স্টুডেন্ট নিচ্ছে তারা লস দিচ্ছে। এবং কেআইআইটির যে owner doctor Samanta sir, actually K I I T হচ্ছে তার কেআইআইটি এবং KISS, Kalinga Institute of Social Science এবং K I I T Kalinga Institute of Industrial Technology, যেটাকে আমরা KIIT University বলছি, এই দুটো টোটালি নন প্রফিটেবল অর্গানাইজেশন। এবং স্যারের হচ্ছে অনেক যত্নের ফসল হচ্ছে এই KIIT. সো KIIT একটা হিউজ ফান্ডিং পায় হচ্ছে কিস থেকে। সো আপনি যদি আপনার ইন্ডিয়াতে কোনো রিলেটিভস থাকে, আপনি খোঁজ নিয়ে দেখবেন KIIT ইন্ডিয়ান স্টুডেন্টের টিউশন ফি বাইশ থেকে পঁচিশ লাখ টাকা। সো যেখানে বাংলাদেশি স্টুডেন্ট পড়তে পারছে বারো লক্ষ বিশ হাজার ইন্ডিয়ান রুপিতে, যেখানে একজন ফরেন যদি স্কলারশিপ ছাড়া যেগুলো কান্ট্রি আছে আমাদের, মানে যেটা আমাদের লিমিটেড সিটের বাইরে, ইভেন বাংলাদেশি স্টুডেন্ট ছাড়া যারা অন্যান্য কান্ট্রি থেকে আসে তাদের টিউশন ফিও কিন্তু দশ হাজার ডলার পার ইয়ার করে তারা পড়ে। সো KIIT বাংলাদেশ থেকে যেভাবে স্টুডেন্ট নিচ্ছে তারা লস দিচ্ছে, কারণ KIIT মানের কোনো ইউনিভার্সিটিতে যদি আপনি ইন্ডিয়াতে অ্যাডমিশন নেন, আপনার টিউশন ফি, থাকা খাওয়া সব বাজেট আপনার তিরিশ থেকে ছত্রিশ লাখ টাকা রাখতে হবে, যেটা আপনি কিটে পাচ্ছেন বারো লক্ষ বিশ হাজার রুপিতে। যদি হ্যাঁ KIIT চাইতে মোটামুটি মানের ইউনিভার্সিটি যদি পান, তারপর আপনি দেখবেন কম্পিউটার সায়েন্স ছয় থেকে সাড়ে ছয় লাখ, আট লাখ এরকম টিউশন ফি আসবে। তো থাকা খাওয়া যোগ করে আপনি দেখবেন এইটা অলমোস্ট বারো তেরো ষোলো লাখ এরকম পড়ে যায়। তো আপনি যদি মাত্র বারো লাখ বিশ হাজার রুপি সেই সকল ইউনিভার্সিটির চাইতে কম খরচে এবং আপনি যদি টিউশন ফি সবকিছু মিলিয়ে কমে পান, তাহলে কেন KIIT নয়? আর যখন আপনি কোনো কাউন্সিলিং কারো কাছ থেকে নিবেন বা কোনো স্টুডেন্ট হোক বা কোনো প্রতিষ্ঠানের সাথে কথা বলবেন, তারা কিন্তু আপনাকে টিউশন ফিটা বলে যে KIIT তে বারো লক্ষ বিশ, আমাদের দেখো ছয় লাখ টাকা টিউশন ফি, আমাদের সাড়ে ছয় লাখ, আমাদের আট লাখ। বাট আপনাকে প্ল্যান করতে হবে that is not the fixed cost, সেটার বাইরে আপনার কি আছে, আপনার হোস্টেল ফি আছে, ফুড ফি আছে। সো এগুলো অ্যাড করে আপনি যদি ইঞ্জিনিয়ারিং এর স্টুডেন্ট হন, ডেফিনেটলি আপনার একটা ল্যাপটপ লাগবে। আপনি যদি সব অ্যাড করে দেখেন এই ফিগারটা KIIT যে টোটাল ফিগার আছে সেটার চেয়ে অনেক হাই হবে, কিন্তু অনেক এটা হাইড করে, স্টুডেন্টকে বলে না। সো ডেফিনেটলি আমি আপনাদেরকে বলবো, যারা গার্ডিয়ান আছেন বা স্টুডেন্ট আছেন, যারা আমার ভিডিওটা দেখছেন, যদি আপনারা ইন্ডিয়াতে স্টাডি করতে চান, ডেফিনেটলি আপনারা একবার KIIT সম্পর্কে জানেন, আপনারা Educarebd সম্পর্কে জানেন। এবং আমি আবার বলছি, প্লিজ নোট that KIIT বাংলাদেশে একটাই অ্যাডমিশন অফিস, যেটা হচ্ছে Educarebd, এবং যেটা দেখছি আমি অসীমা মণ্ডল। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে থাকবে এবং আমার মোবাইল নাম্বার, আপনারা ঢাকাতে আমাদেরকে ভিজিট করতে পারেন। আমাদের একটাই অফিস সারা বাংলাদেশে, যেটা ঢাকাতে গ্রিন রোডে আপনার সোনারগাঁ ইউনিভার্সিটির সাথে। আর আপনারা চাইলে আমাকে টোয়েন্টি ফোর আওয়ার্স আমাকে ওভার the ফোনে কন্ট্যাক্ট করতে পারেন, আমি ট্রাই করবো আপনাদেরকে আনসার দেওয়ার। আর Educarebd অনেক অর্গানাইজেশন আছে, আপনাদের প্রশ্ন থাকতে পারে, অনেক কনসালটেন্সি আছে, আমরা কেন Educarebd মাধ্যমে প্রসেস করব, বা অনেক স্টুডেন্ট অনেক সময় আপনাদেরকে অফার করতে পারে যে আসো আমি ভর্তি করাই দিই। দেখেন Educarebd কাজ করছে সেই পনেরো সাল থেকে, দুই হাজার পনেরো সাল থেকে, এবং আমরা অনেক বেশি সার্ভিস ওরিয়েন্টেড অর্গানাইজেশন। আমরা একটা স্টুডেন্টের ভর্তি থেকে শুরু করে তার ক্যাম্পাসে রিপোর্ট করা পর্যন্ত আমরা সার্ভিস দিয়ে থাকি, তার ভিসা প্রসেস সবকিছু, এবং চার বছরে যদি একটা স্টুডেন্টের কোনো রকম কোনো প্রবলেম হয় সেটা আমরা দেখে থাকি। সো ইন্ডিয়ার we are not for the another country, for India আমি বলবো Educarebd is the oldest one, যেখান থেকে আপনি আপনার প্রাইম সার্ভিস এনশিওর করতে পারবেন। সো আজকে এই পর্যন্তই। তবে আরেকটা কথা বলি, অলমোস্ট ক্লোজিং এ এখন আর দেরি করার টাইম নেই। সো যারা অ্যাডমিশন নেবেন, যদি KIIT আপনাদের চয়েসের তালিকায় থাকে, যদি ইন্ডিয়াতে অ্যাডমিশন নিতে চান, definitely as soon as possible communicate with us. Thank you.